সম্মানিত স্যার ম্যাডামরা, আজ ইএফটি সংক্রান্ত আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেয়া হবে। আপনারা আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে অনেক প্রশ্ন করে থাকেন, আমরা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি, কারণ আপনাদের কমেন্ট আমাদের জন্য অনেক মূল্যবান। এক নজরে আপনাদের কমেন্টের প্রশ্নগুলো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। এখন পর্যন্ত প্রতিষ্ঠানের থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী যাদের এনআইডি ভ্যালিড এবং ব্যাংক হিসাব সঠিক এবং সচল আছে তাদের ডিসেম্বর এবং জানুয়ারি মাসের বেতন দেয়া হয়েছে। ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাস ঈদের আগেই দেয়া হবে। তথ্য প্রদানকালে যারা এনআইডি এবং ব্যাংক হিসাব নম্বর ভুল দিয়েছিলেন তাদের তথ্য এডিট করে পুনরায় দিতে বলা হয়েছে এবং প্রায় সকলেই দিয়েছেন। পুনরায় প্রাপ্ত তথ্য এবং জানুয়ারি মাসে নতুন এমপিওভুক্ত জনবলের তথ্য আইবাসে যাচাইয়ের জন্য প্রেরণের কাজ চলছে, যা জানতে সঠিক প্রমাণিত হলে ঈদের আগেই তাদের বেতন প্রদানের চেষ্টা করা হবে। প্রথমবারে প্রাপ্ত তথ্য যাচাইকালে অনেক শিক্ষকের ব্যাংক হিসাব ইনঅ্যাক্টিভ বলেছিল ব্যাংক থেকে, তাদের বেতন দেয়া সম্ভব হয়নি। ইতিমধ্যে অনেকেই ব্যাংক হিসাব সচল করেছেন, তাদের তথ্য ব্যাংক থেকে পুনরায় সংগ্রহ করা হচ্ছে। এবারে যাদের ব্যাংক হিসাব সচল প্রমাণিত হবে তাদের বেতনও ঈদের আগেই দেওয়ার চেষ্টা চলছে। সাধারণত ব্যাংক লোন থাকলে বা ব্যাংকে ব্যালেন্স কম থাকলে হিসাব ইনঅ্যাক্টিভ বা ফ্রিজ থাকে। এছাড়াও সোনালী এবং অগ্রণী ব্যাংক কিছু তথ্য ভুল দিয়েছিল, তাদের বেতন দেয়া সম্ভব হয়নি। যাদের এনআইডি যাচাইয়ের সময় ইনভ্যালিড প্রমাণিত হয়েছিল তাদেরও বেতন দেয়া সম্ভব হয়নি। নভেম্বর 2024 মাসের এমপিও অনুসারে যাদের এমপিও শিটে নাম, জন্ম তারিখ, পদবি বা বিষয় ভুল আছে তারা অনলাইনে আবেদন করে সংশোধন করে নেবেন। এনআইডিতে বা ব্যাংকের তথ্যে ভুল থাকলে নির্বাচন কমিশন অফিস বা ব্যাংক থেকে তথ্য সংশোধন করতে হবে। ডট, স্পেস বা হাইফেলের মতো ভুল অনলাইনে সংশোধনের প্রয়োজন নেই। এমপিও শিট, এনআইডি, ব্যাংকের তথ্য এবং সনদ সব জায়গায় তথ্য এক এবং অভিন্ন হতে হবে। বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্ত এবং কর্মরত সকল শিক্ষক কর্মচারীর বেতন প্রদান স্বাভাবিক না হওয়া পর্যন্ত লট চলমান থাকবে।